হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকের ব্লগটা শুরু করা যাক। সকালবেলা উঠে গেছে মাম, উঠে একটুখানি আদর খেতে ইচ্ছা করে, কারি না খেতে ইচ্ছা করে মা বাবার কাছ থেকে আদর। তো আমার মাম ঘুমের থেকে উঠে আমার কোলের মধ্যে এসে বসেছে, আমি এখানে বসেছিলাম। তো এসে কোলের মধ্যে ঢুকেই এত আদর খাচ্ছে, ওর আর উঠতে ইচ্ছাই করছে না। আমাকে বলছে বাবা চলো ব্রাশ করিয়ে দিই, বলছে না আর একটুখানি শুই মা। তো যাই হোক, ওকে একটুখানি আদর টাদর করে আমি এখান থেকে এখন উঠবো, উঠে ব্রাশ করব। আর জ্বরটাও আজকে একটুখানি কম আছে, কাশিটা আছে হালকা পাতলা, কিন্তু জ্বরটা কমেছে। আর ওকে যে ডাক্তার দেখাই, ও হচ্ছে সেই ডাক্তারকে দেখলে হাঁপ রগড় ঠিক হয়ে যায়। তো সেই জন্য আর দেরি করেছিলাম না, ওকে চটপট করে যেদিনকে জ্বর এসেছিলো রাত্রেবেলায় এসেছিলো, তারপরের দিনকে সকালবেলায় আছে আমি নিয়ে চলে গেছিলাম চাঁদপাড়াতে। আমরা চাঁদপাড়ায় উৎপল বিশ্বাসকে দেখাই। তো উনি হচ্ছে বাচ্চাদের সত্যি ধন্বন্তরী একটা ডাক্তার, মানে ওনার হাতের ছোঁয়ায় হয়তো অর্ধেক বাচ্চা ঠিক হয়ে যায়। আর অতিরিক্ত পেশেন্ট হয় ওখানে। তোমরা যদি ওনাকে দেখাতে চাও তো ওনার চেম্বার চাঁদপাড়া স্টেশনে নামবে, নেমে 2 নম্বর প্ল্যাটফর্মে, 3 নম্বর প্ল্যাটফর্মের এই পাশটা, মানে 2 নম্বরে আমরা নামি, নেমে 3 নম্বরের পার হয়ে তারপরে ওনার চেম্বারে আমরা যাই। তো ওনার চেম্বারটা একদমই রাস্তার পাশে। আর আউটে যদি দেখাতে চাও তাহলে ভিজিট নেয়, আর চেম্বারে গেলে ভিজিটটা নেয় না। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যেতে হবে স্কুলে। জামা প্যান্ট পরে রেডি হয়ে এই যে রাস্তায় এসে দাদার কাছে দাঁড়িয়ে গল্প করছে দুজনা। তারপরে আমি ব্যাগ ট্যাগ নিয়ে আসলাম। এখন যাবে পাশের বাড়ির দিদি আছে, বান্ধবী, ওকে ডাকতে হবে। ওকে ডেকে তারপরে এই যে দেখো আমি বলার আগে ও দাঁড়িয়ে পড়েছে। এখান থেকে দিদিকে ডাকছে, দিদি আয় স্কুলে যেতে হবে। এই যে দিদি আসলো, দিদির সাথে এখন দুজনে স্কুলে যাচ্ছে। আবার দুজনে মিলে কথা হচ্ছে যে মেহেন্দি পরেছি দেখ আমি, ও বলছে আমিও দেখ মেহেন্দি পরেছি। তাই দুজনে একটুখানি কথোপকথন করে এখন স্কুলের দিকে রওনা হয়েছে। মানে এক বাচ্চারা কি হয় না, একজনকে পেলে ওরা আরও উৎসাহী বেশি হয়। এইখানের স্কুলটাতে বাচ্চা অনেক কম। আমাদের গড়জেলার স্কুলে যেরকম অনেক বাচ্চা, মানে বাচ্চার জন্য দিদিমণি কারোর দিকে ধ্যান দিতে পারে না। আর এখানে 4-5টা বাচ্চা আছে গোনা হাতে। আর বাড়ি এসছি, বাড়ি এসে মামকে স্কুলে দিয়ে আমি একটুখানি রান্না করছি। মানে রান্না আমি করিনি, বৌদিই করেছে, সব কিছু গুছিয়ে দিয়েছে। আর আমি শুধু হচ্ছে মাংসটা কষিয়ে এটাকে একটু ঝোল দিয়ে রান্না করতে হবে ব্যাস। আর মাংসটা মা নিয়ে এসছে, কলকাতা থেকে আসলো, আসার সময় ফোন করে বললো যে আমি মাংস আনছি, তোরা শুধু ভাতটা করে রাখ। তো সেই জন্য শুধু ভাতটা বৌদি ভাত আর মশলা টশলা সব কিছু করে দিয়েছে, আর আমি মাংসটা কষাচ্ছি। কেন বলো, আমাদের পাট উঠাচ্ছে, মানে পাট শুকিয়ে গেছে। এই কদিন রোদ হচ্ছিল না একদমই না, আর কালকে একটুখানি রোদ হয়েছে, সেই জন্য কালকে আর আজকে দিয়ে পাট পুরো শুকিয়ে ঘর ভরে ফেলেছে। কালকে একটুখানি বিশ্রাম করছিলাম, তারপরে বৌদি ডেকে তুললো, বললো আসো বড় ঠাকুরের প্রসাদ নিয়ে এসেছি। ওই আমাদের বাড়ির সামনে, মানে খালের ওই পারে একটা বাড়িতে পুজো হয়েছে, তো সেই বাড়ির থেকে প্রসাদ নিয়ে আসলো। এখন বড় ঠাকুরের প্রসাদ খাচ্ছি। মানে বলে না কপালে থাকলে যে কোনোভাবে না তোমার জুটবেই জুটবে। তো আজকে শনিবার বড় ঠাকুরের পুজো হচ্ছে সব জায়গাতেই, আমাদের ওই পাশের ওই বাড়ি হচ্ছে পুজো হচ্ছে। তো আমরা যাইনি, বৌদিকে একজনা কাকিমা এসেছিলো ডেকে নিয়ে গেল। তো বৌদি গিয়ে আমাদের জন্য নিয়ে এসছে না খেয়েও। তো যাই হোক, চলো আমরা এখন প্রসাদ খেয়ে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দেবো। তো ভালো লাগলে please like, comment, share and subscribe YouTube channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, বাই।